আজ জানাবো চব্বিশ ক্যারেট সোনার দাম কত। তবে জানিয়ে রাখি, বাইশ ক্যারেট সোনায় নয় পার্সেন্ট অন্য ধাতু যেমন তামার উপর দস্তা মিশিয়ে গয়না তৈরি হয় না। তবে এবার নতুন বছরের শুরুতে দেশ জুড়ে বিয়ের মৌসুম চলছে। এই সময় সোনার চাহিদা থাকে সবচেয়ে বেশি, তাই সোনার দামও দেখা যায় ওঠানামা। তবে গত কয়েকদিন ধরে সোনার দাম বেড়ে চলছিল। তবে আজ ভারতের সোনার দামে সর্বোচ্চের তুলনায় পতনের দেখা মিলেছে। বাইশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে ছাপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে বাষট্টি হাজার ষাট টাকা। তবে গতকালকের তুলনায় আজ সোনার দামে কোনো পরিবর্তন হয়নি। দেশের রাজধানী দিল্লি, ইউপি, জালিয়াতাবাদ, আগ্রা সব জায়গাতেই আজ সোনার দাম একই রকম রয়েছে। তবে অন্যদিকে এক কেজি রূপোর দাম এখন চুয়াত্তর হাজার ছশো টাকা। তবে গতকালও একই দাম ছিল। তবে এবার সোনার পাশাপাশি রূপোর দামও স্থিতিশীল রয়েছে। সোনার দাম নির্ভর করে বিভিন্ন কারণের উপর, যেমন আন্তর্জাতিক বাজার, মার্কিন ডলারের বিপরীতে টাকার মূল্য, চাহিদা এবং সরবরাহ ইত্যাদি। তবে বর্তমানে আন্তর্জাতিক বাজারে সোনার দাম থাকায় দেশীয় বাজারেও তেমন পরিবর্তন দেখা যাচ্ছে না। তবে এবার প্রসঙ্গত উল্লেখ্য, চব্বিশ ক্যারেট সোনা নিরানব্বই পয়েন্ট নয় পার্সেন্ট খাঁটি এবং বাইশ ক্যারেট সোনায় প্রায় একানব্বই শতাংশ খাঁটি এবং বাইশ ক্যারেট সোনায় নয় পার্সেন্ট অন্য ধাতু যেমন তামার উপর মিশিয়ে গহনা তৈরি করা হয়। তবে যদিও চব্বিশ ক্যারেট সোনা বিলাসবহুল একটি গয়না হিসাবে তৈরি করা যায়, তবে এবার বিশেষজ্ঞরা মনে করছেন যে আর কিছুদিনের মধ্যেই সোনার দাম ব্যাপক বৃদ্ধি পাবে। তাই এই বছরের মধ্যেই সোনার দাম চৌষট্টি হাজার ছাপিয়ে যেতে পারে। তাই জানিয়ে রাখি যে আপনি যদি সোনা কিনতে চান তাহলে এখন থেকেই কিনে রাখলে অনেকটাই লাভবান হবেন আপনি। এবং আপনি যদি দেশের বুলিয়ন মার্কেটে সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে ঘরে বসেই জানতে পারবেন সোনার মার্কেটের রেট সম্পর্কে। তবে এর জন্য আপনাকে একটি নাম্বারে মিস কল দিতে হবে। মিস কল দিলেই আপনি জানতে পারবেন সোনার রেট। চলুন এবার জানাবো সেই নাম্বারটি, এবং সেই নাম্বারটি হচ্ছে eight nine double five double six double four double three. তবে আবারও একবার নাম্বারটা জানিয়ে রাখি, eight nine double five double six double four double three.
এই নম্বরে মিস কল দিলেই আপনি জানতে পারবেন। তবে এই নম্বরে মিস কল দেওয়ার কিছুক্ষণ পরে আপনার ফোনে মেসেজ আসবে, এতে আপনি সহজেই সোনার সর্বোচ্চ রেট চেক করতে পারবেন। তবে আবারও জানিয়ে রাখি, এই বছরের মধ্যেই সোনার দাম চৌষট্টি হাজার টাকা ছাপিয়ে যেতে পারে। তাই যারা ভাবছেন সোনা গড়াবেন তারা আর দেরি না করে অবশ্যই গড়িয়ে নিতে পারেন, কারণ এরপর চৌষট্টি হাজার টাকা থেকে বেড়ে আকাশ ছোঁয়া হতে পারে এবারে সোনার দাম। তাই এবার যারা ভাবছেন সোনা গড়াবেন, তাই এবার যারা ভাবছেন সোনার গহনা বানাবেন তারা আর দেরি না করে অতি শীঘ্রই বানিয়ে ফেলুন সোনার গহনা, কারণ এরপর আরো দাম বেড়ে যাবার সম্ভাবনা প্রবল। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।